সূর্যের তাপ সহ্য করতে না পেরে সূর্যের বিরুদ্ধে মামলা। তীব্র গরম থেকে রক্ষা পেতে সূর্যের বিরুদ্ধেই মানসিক ও শারীরিক নির্যাতনের মামলা করে বসলেন ভারতের মধ্যপ্রদেশ রাজ্যের এক বাসিন্দা। শিবপাল সিং নামের এক ব্যক্তি এই আজব মামলা করেছেন রাজ্যের শাজাপুর থানায়। এরপর থেকেই নেট দুনিয়ায় এই নিয়ে শুরু হয়েছে তোলপাড়। তিনি ভারতীয় দণ্ডবিধির উনিশশো তিয়াত্তর সালের একশো চুয়ান্ন ধারায় সূর্যের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আর্জিও জানিয়েছেন এই ব্যক্তি। খবরের তথ্যটি নিশ্চিত করেছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। মধ্যপ্রদেশ রাজ্যে গত কিছুদিন ধরেই তাপমাত্রার পারদ কিছুতেই চল্লিশের নিচে নামছিল না। বাইরে আগুনে পোড়া গরমে জীবন দুর্বিষহ হয়ে দিশেহারা হয়ে পড়েছে মানুষ। অল্পতেই হাঁপিয়ে উঠছে শ্রমজীবী মানুষরা। যেখানে সেখানে ছায়ায় মানুষ বিশ্রাম নিচ্ছে, স্বস্তি পেতে ঠান্ডা শরবত বা ডাব খাচ্ছে। সব মিলিয়ে গরমে প্রভাব ফেলছে জীবনযাত্রায় এই তাপপ্রবাহ। যাদের দিন আয় দিন চলতে হয় তাদের কাজ না করতে পেরে বেগ পেতে হচ্ছে বেশ। তারা বলেন, প্রচণ্ড গরমে কাজে নামতে পারছে না, কাজ পেলেও আগের মতো করতে পারে না বলে মজুরিও কম পাচ্ছে। শিশু ও বৃদ্ধদের কাছে গরম এখন অসহনীয় অবস্থায়। আবারও ঘরের ভেতরেও শান্তি নেই। গরমের কারণে সবাই ঘামছে, পানি শূন্যতা দেখা দিয়ে অনেকেই অসুস্থ বোধ করছেন, যার ফলে সাধারণ মানুষের এখন ঘরবন্দি অবস্থা। অসহ্য গরমের দাপটে ঘরের বাইরে বের হতে পারছেন না প্রায় কেউ। কাজকর্ম থমকে যাওয়ায় অবস্থা হয়েছে। ফলে এই অসহ্য গরমের যাবতীয় দায়ভার যে সূর্যের, তা এক কথায় মেনে নিয়েছেন প্রত্যেকেই। আর সেই দায়ভার যাতে সূর্য কোনোভাবেই এড়াতে না পারে, সেই কারণেই সোজা থানায় হাজির হয়ে সূর্যের বিরুদ্ধে অভিযোগ করেছেন শিবপাল সিং। এদিকে অদ্ভুত এই অভিযোগ পেয়ে তো রীতিমতো চোখ কপালে ওঠার উপক্রম শাজাপুর থানার পুলিশ কর্মকর্তাদের। সচরাচর এই ধরনের অভিযোগ কোথাও কখনো বাস্তবে হয়েছে বলে শোনেননি তারা। ফলে শিবপাল সিং এর এমন অভিযোগ পেয়ে তো মহা ঝামেলায় পড়েছেন। শুধুই মামলা নয়, ভারতীয় দণ্ডবিধির উনিশশো তিয়াত্তর সালের একশো চুয়ান্ন ধারায় সূর্যের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ারও আর্জি জানিয়েছেন ওই ব্যক্তি, যা ইতিমধ্যে দেশটিতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অদ্ভুত এই মামলা নিয়ে মহা ঝামেলায় পড়েছে শাজাপুর থানার পুলিশ। কারণ এই ধরনের মামলা পৃথিবীতে আর কোথাও হয়েছে কিনা তাদের জানা নেই। এর আগে অন্য কেউ এই ধরনের মামলার কথা শুনেছেন বলেও তাদের জানা নেই। শুধু পুলিশ নয়, ভারত সহ পৃথিবীর বিভিন্ন মানুষ বিষয়টিকে নিয়ে হাসি তামাশা করছে। অনেকেই তো রীতিমতো সোশ্যাল মিডিয়াতে বিষয়টি নিয়ে বিভিন্ন ধরনের মজা ঠাট্টা করে নানা রকম স্ট্যাটাসও দিচ্ছে। সাধারণ মানুষের মনে প্রশ্ন, সূর্যের বিরুদ্ধে করা এই অভিযোগের কি ব্যবস্থা নেবে পুলিশ? অনেকেই তো ভাবছেন পুলিশ কি তাহলে সূর্যকে গ্রেফতার করবে, বা কিভাবে গ্রেফতার করবে সূর্যকে, কিভাবে বন্ধ করবেন সূর্যের তাপকে? আবার অনেকেই তো ভাবছেন কিভাবে পুলিশ এমন একটা অভিযোগ নিতে পারল? আসলেই কি এমন অভিযোগে গ্রহণের কোনো যৌক্তিকতা আছে?
এই প্রসঙ্গে মধ্যপ্রদেশের শাজাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রাজেন্দ্র ভার্মা জানিয়েছেন, মামলাটি যেহেতু প্রকৃতি বিষয়ক, তাই এই অভিযোগ নিয়ে কোনো তদন্ত করা বা ব্যবস্থা নেওয়া সম্ভব নয় পুলিশের জন্য। তাই বিষয়টি এড়িয়ে চলছেন থানা কর্তৃপক্ষ।